একটা SIR এর ফর্ম আপনি অনলাইনে কি করে ফিল করবেন, আপনার মোবাইল নাম্বারটা আপনি ভোটার কার্ডের সাথে কি করে লিঙ্ক করাবেন, আপনার আধার কার্ডটা কি করে আপনি ভোটার কার্ডের সাথে অ্যাটাচ করাবেন, আপনি ভোটার পোর্টালে কি করে রেজিস্টার করবেন, আপনি 2002 এর লিস্টটা কি করে পুল আপ করবেন, এই প্রত্যেকটা জিনিস প্রসেস আমি স্টেপ বাই স্টেপ শেয়ার করেছি এই ভিডিওতে। তাই যাদের দরকার প্লিজ এই ভিডিওটা পুরো দেখো। আমি আশা করি যে আপনাদের কোনো মানে তোমাদের কোনো প্রবলেম হবে না এই ভিডিওটা দেখার পরে এই পুরো অনলাইন SIR ফর্মটা ফিল আপ করার জার্নিতে। আর যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আমি এরকম ইনফরমেটিভ ভিডিও বানাতে থাকি, নিয়ে আসতে থাকি। তোমরা যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের কাছে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে। আর আমাকে প্লিজ কমেন্ট করো, জানিও তোমরা কীরকম ভিডিও দেখতে চাও, এবং যদি কোনো সাজেশন থাকে আমার জন্য সেটাও জানিও কমেন্টে। আর একটা লাইক করে দিও, কারণ একটা লাইক দেখলে আমি একটু এনকারেজড ফিল করি। Thank you so much. চলে যাই আমার ভিডিওতে, ফোনের রেকর্ডিংয়ে। এসে গেছি আমার মোবাইল স্ক্রিনে এবং তোমরা দেখতে পাচ্ছ যে আমি এখানে টাইপ করেছি ভোটার পোর্টাল বলে, ঠিক আছে? তা তোমরা গুগলে গিয়ে এই ভোটার পোর্টালটাই টাইপ করতে পারো এবং প্রথম যে ওয়েবসাইটটা আসবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, এটাকেই তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে প্রথম দুটো অপশান আছে log in and sign up, তোমাকে ইদার লগ ইন করতে হবে বা তোমার যদি অনলাইনে রেজিস্টার্ড না থাকে মোবাইল নাম্বার তাহলে তোমাকে সাইন আপ করতে হবে। কিন্তু সেটাও করার আগে তোমাকে প্রথমে তোমার মোবাইলের এই উপরের তিনটে ডটে ক্লিক করে এই অপশানটা খুঁজতে হবে, সেটা হচ্ছে ডেস্কটপ সাইট। এই ডেস্কটপ সাইটটাকে তোমাকে অন করে নিতে হবে যাতে এই পুরো পেজটা ডেস্কটপের ফরম্যাটে ওপেন হয়, না হলে অনেকগুলো অপশান তোমার সামনে আসবে না। ব্ল্যাঙ্ক পেজ দেখাতে পারে বা একটা ব্ল্যাঙ্ক অপশান দিতে পারে, নানান রকমের এরর আসতে পারে যদি তুমি এটা ডেস্কটপ সাইটে না কনভার্ট করো। তাই এই তিনটে ডটে গিয়ে এই যে অপশানটা আছে আমি আর একবার দেখিয়ে দিচ্ছি, ডেস্কটপ সাইট, এই অপশানটাকে অন করে নিও, তাহলে তোমাকে ডেস্কটপের মতন একটা ভিউ দেবে তোমার মোবাইলে। ওকে, তো এবার চলে এসেছি মেন পেজ, এটা হচ্ছে তোমার ডেস্কটপ ভিউ এই পেজটার। এখানে কি করতে হবে, যেরকম বললাম যদি তোমাদের অলরেডি নাম্বারটা রেজিস্টার্ড না থাকে তোমাদের করতে হবে সাইন আপ। সাইন আপ কী করে করবে, এই যে উপরের ছোট অপশানটা আছে log in and sign up, কিছুই না, সিম্পলি এই সাইন আপ অপশানটায় ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এইরকম একটা পেজ আসবে, এখানে তোমাকে তোমার মোবাইল নাম্বার দেবে, এখানে তুমি তোমার ইমেল অ্যাড্রেস চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, এবং এই ক্যাপচাটাকে টাইপ করতে হবে, ঠিক আছে? করে কন্টিনিউতে ক্লিক করতে হবে, তোমার মোবাইল নাম্বারটা রেজিস্টার হয়ে যাবে এই অনলাইন ভোটার পোর্টালটার জন্য, শুধুমাত্র এই ভোটার পোর্টালটার জন্য। ওকে, যাই হোক, এবার চলে আসবো আমরা লগ ইনে, কারণ আমার রেজিস্টার করা আছে অলরেডি মোবাইল নাম্বার, তাই আমি আমার মোবাইল নাম্বারটা এখানে দেব।
তারপরে আমি এখানে ক্যাপচাটা দেব। এবার ক্লিক করব রিকোয়েস্ট ওটিপিতে, এসে গেছে। ভেরিফাই করব ওটিপিটা দেওয়ার পরে। তো দেখতে পাচ্ছ এটা আমার পোর্টাল খুলে গেছে। এখানে দিব্যেন্দু মজুমদার বলে আমার নাম, এটা হচ্ছে আমার রেজিস্টার্ড পোর্টাল। তো এখানে দু রকমের অপশান তুমি দেখতে পাচ্ছ। একটা হচ্ছে, প্রথমটা হচ্ছে ফর্মস, যেখানে নানান রকমের ফর্মস তুমি পাবে, আর দ্বিতীয়টা হচ্ছে সার্ভিসেস। এই সার্ভিসেসের মধ্যে হচ্ছে আমাদের অপশানটা, যেটা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন 2026, ঠিক আছে। এখানেই আমরা প্রথমে যে গ্রিন বক্সটা, সেটা হচ্ছে আমাদের ফর্ম, যেটা আমরা ফিল আপ করবো অনলাইনে বসে। তাই আমি সেটাতেই ক্লিক করব, কারণ আমি ফর্মটাই ফিল আপ করবো তোমাদের সাথে। অ্যান্ড যারা নিজেদের ভোটার লিস্টটা চেক করতে চাও, যারা সেই সময়কার লাইক লাস্ট যে এসআইআরটা হয়েছিল 2002-তে, সেই লিস্টগুলো যারা চেক করতে চাও, তারা কিন্তু এই পরের যে ব্লু অপশানটা আছে, সরি, পরের যে ব্লু অপশানটা আছে সেটাকে ক্লিক করতে পারো। আমি দেখাচ্ছি একবার জাস্ট ক্লিক করে। এই যে ক্লিক করলাম, এবার এখানে অপশান এসছে প্রথমে স্টেট। এখানে নিজের যে কোনো স্টেট, ওয়েস্ট বেঙ্গলে আমার স্টেট, তাই জন্য আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। আমি ভিউ করলাম। ভিউ করে দিলে একবার এখানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের নাম চলে আসবে। দেখো চলে এসছে এখানে Cooch Behar, Darjeeling, Jalpaiguri, Kolkata North West, Kolkata North East, Kolkata South, Howrah, Hooghly সব চলে এসছে। এবার তোমার যেরকম যে জায়গাটা তোমার দরকার, যে ডিস্ট্রিক্টটা তোমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, তুমি সেটাকে ক্লিক করবে। যেরকম আমার সাউথ 24 পরগনাজ, আমি ক্লিক করলাম। এবার কোন অ্যাসেম্বলিতে আমার আছে সেই হিসাবে আমি ক্লিক করতে পারি, যে আমার হচ্ছে বেহালা ইস্ট বা বেহালা ওয়েস্ট বা গার্ডেন রিচ বা বিষ্ণুপুর ওয়েস্ট, যে কোনো একটা তুমি ক্লিক করে নিতে পারো এবং সেই হিসাবে তোমার কাছে লিস্ট অ্যাভেলেবেল হবে। এই দেখো চলে এসছে, আমি ক্লিক করলাম বেহালা ইস্টে, বেহালা ওয়েস্টে, এবং আমার কাছে চলে এসছে ফাইনাল রোল। ফাইনাল রোলে যদি তুমি ক্লিক করো তোমার কাছে ক্যাপচা আসবে। আমি চেষ্টা করছি তোমাকে দেখানোর, সেটাও যদি পারা যায়। এক মিনিট, এখানে ভেরিফাই করলাম আমি ক্যাপচা দিয়ে। এই দেখো, আচ্ছা লিস্টটাই চলে এসছে ডাইরেক্টলি পুরো সেই এরিয়ার। এরমভাবে তুমি তোমার লিস্ট পুল আপ করে চেক করতে পারো। তো যাই হোক, এটা আমার দরকার তো ছিল না আপাতত, বাট তোমাদের দেখানোর জন্য আমি করলাম। আমি আবার ব্যাকে যাচ্ছি, গিয়ে ফর্মটা ফিল আপ করবো এবার। তো যাই হোক, এই গেল তোমার লিস্ট চেক করা। এবার আমি চলে আসবো আমাদের enumeration form টা ফিল করার জন্য। ক্লিক করব সবুজ অপশানটায়।
এবার কি দেখতে পাচ্ছি, আবার সেম টাইপের একটা অপশন যেখানে আমাকে বলছে স্টেটটা সিলেক্ট করতে। আমি সিলেক্ট করছি এখানে স্টেট। এই যে তোমার ফর্মটা তুমি এখানে পুল আপ করছো, তোমার নামটা কিন্তু এখানে তখনই দেখা যাবে যখন তুমি তোমার নাম 2025 ভোটার লিস্টে থাকবে, তখনই সেই নামটা এখানে অ্যাপিয়ার হবে। দেখা যাক আমারটা কি হয়। যাদের 2025 ভোটার লিস্টে নাম নেই তারা কিন্তু ফর্মটা হয়তো পাবে না। নিজেদের বিএলওকে একবার জিজ্ঞেস করে দেখতে পারো এই ব্যাপারটা। এবার চলে আসি, আমার ভোটার নাম্বারটা এখানে ইনপুট করতে হবে। ভোটার নাম্বার ইনপুট করার পরে আমি সার্চ করলাম, করতে আমার এখানে ইনফরমেশন চলে এসেছে এবং আমি ইনফরমেশন কিছুটা এখানে হাইড করে দেবো ফর সিকিউরিটি রিজনস। তোমরা সকলেই জানো এই ইনফরমেশনগুলো শেয়ার করা যায় না, বাট তোমরা বুঝতে পারছো একটা অন্য পেজে এসেছি এবং আমি বলে দিচ্ছি এখানে আমার ডিটেলসই আছে সব। আর যেটা তোমাকে করতে হবে অনলাইনে ফর্ম ফিল আপ মানে এলিজিবল হওয়ার জন্য যে তুমি অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে সেটার জন্য, সেটা কিন্তু একটু অন্যরকম প্রসেস। ওকে, যেখানে তোমার আধার কার্ডের নামটা এক্স্যাক্টলি তোমার ভোটার কার্ডের নামের সাথে প্রথমত ম্যাচ হতে হবে, আগের থেকেই ম্যাচ হতে হবে, এবং এছাড়া তোমার মোবাইল নাম্বারটা তোমার ভোটার কার্ডের সাথে লিঙ্কড থাকতে হবে। এবং এগুলো কি করে করবে সেটাও আমি তোমাকে বলবো, এখানেই দেখাবো তোমাকে। ওকে, তো চলে এসেছি এবার এই পেজটায়। প্রথমটায় কি লেখা আছে, প্লিজ এই লাল লেখাগুলো দেখো। প্রথমে লেখা আছে please ensure that your name on Aadhaar card exactly matches with your name, যেটা আমি বললাম যে তোমার নামটা পুরোপুরি ম্যাচ করতে হবে। In case your name does not match please contact BLO. তো এখানে তোমার বিএলওর নাম্বারটাও দিয়ে দেবে, যেখানে তুমি তোমার বিএলওকে কল করে তার সাথে কথা বলে তাকে অফলাইন ফর্মও সাবমিট করতে পারো। মানে যখন বিএলও তোমার বাড়িতে যাবে ফর্ম নিয়ে, তুমি তখনও সেটা নিয়ে ফিল আপ করে সাবমিট করতে পারো। আমার অলরেডি রেজিস্টার করা আছে এবং যাদের করা নেই তারা কি করে করতে পারো সেটা আমি দেখাচ্ছি। ঠিক এর নিচের অপশানটায় আসবো। To fill the enumeration form online your mobile number should be linked with your voter card. মানে তোমার মোবাইল নাম্বারটা ভোটার কার্ডের সাথে লিঙ্কড হতে হবে, যেরকম বললাম। যদি তোমার মোবাইল নাম্বারটা লিঙ্কড না থাকে তাহলে ফর্ম 8 তোমাকে ফিল করতে হবে, যেটার জন্য তোমাকে এখানে ক্লিক করতে হবে। তা আমি এখানে ক্লিক করলাম তোমাকে দেখানোর জন্য। এখানে দুটো অপশান এসছে, একটা হচ্ছে সেলফ, একটা হচ্ছে আদার ইলেক্টর। মানে তুমি অন্য কারোর জন্য হয়তো ফিল করছো, কিন্তু সেটা তো না, তুমি নিজের জন্য যদি ফিল করে থাকো তুমি সেলফে ক্লিক করবে। করে এখানে তোমার যে এপিক নাম্বার, তোমার ভোটার কার্ড নাম্বার, সেটা এন্টার করবে। আমারটা চলে এসছে অটোমেটিক্যালি এখানে, কারণ আমি অলরেডি আমার অ্যাকাউন্টে লগ ইন আছি। আমি এখানে সাবমিট করব। করার পরে এখানে আমার ডিটেল চলে আসবে, আমার ভোটার কার্ডের ডিটেল চলে আসবে। সেটা অলরেডি ক্লিক করা আছে, ব্লু আইকন অলরেডি এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। তো আমাকে আর সিলেক্ট করতে হবে না, আমি এখানে ডাইরেক্ট ওকে করে দিচ্ছি। ওকে করার পরে এবার আমাকে জিজ্ঞেস করছে যে আমি কি করতে চাই, কারণ ওই যে ক্লিক here অপশানটা দিয়ে আমি এখানে যে এসছি, এখানে আমি নানান রকমের কারেকশন করতে পারি, আমার মোবাইল নাম্বার রেজিস্টার করতে পারি ভোটার কার্ডের জন্য। তার মানে কি, আমার মোবাইল নাম্বার আগে দেওয়া ছিল না ভোটার কার্ডে, এবং আমি এই এখন সেটা রেজিস্টার করব, তাই কারেকশন সেটা একরকমের। তাই এখানে আমার যে দ্বিতীয় অপশন, এই যে correction of entries in existing electoral roll, আমি সেই অপশানটাকে চুজ করে নেব। আমি এটাকে মার্ক করে নিলাম ব্লুতে। ওকে, এবার আমি করে দেবো ওকে। ওকে করার পর যাবতীয় যা যা ইনফরমেশান আছে তুমি কি করবে, এখানে নেক্সটে ক্লিক করলে প্রথমে বির ডিটেলসটা চলে এলো। এখানে তোমাকে তোমার আধার কার্ডটা অ্যাড করতে হবে, তাই তোমাকে এখানে আধার কার্ডের যে চেক বক্সটা আছে, একটু বড় করে দেখাই, এই আধার কার্ডের চেক বক্সে তোমাকে ক্লিক করতে হবে। করে এখানে তোমাকে তোমার আধার কার্ড নাম্বার যেটাই হবে তুমি দিতে পারো। এখানে দিতে হবে তোমাকে তোমার মোবাইল নাম্বার, তুমি দিলে মোবাইল নাম্বার এখানে এন্টার করলে, সে যা হোক কিছু একটা হতে পারে। এখানে তুমি তোমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিলে, এটা অপশন, বাট তুমি চাইলে দিয়ে দিতে পারো, আর দেওয়াটাই আমার মনে হয় এখনকার দিনে খুবই দরকার। পরের সেকশনটা হচ্ছে সি, যেটা আমাদের প্রয়োজন নেই, এখানে কিছুই করতে হবে না। কিন্তু তারপরের যে সেকশনটা যেখানে লেখা আছে application for correction of entries in existing electoral roll, এটা সবথেকে ইম্পর্টেন্ট, এইটার জন্যই তুমি এই পেজে এসছো। ওকে, কারেকশন করতে প্রথমত তোমার যদি নামে কোনো প্রবলেম থাকে তুমি কারেক্ট করাতে পারো সেটা। তুমি নামটা যেরকম তোমার চাও সেটা তোমাকে প্রুফ করতে হবে, আর সেই প্রুফটা ওরা আধার কার্ড থেকেই দেখবে। তাই তোমার আধার কার্ডের নামটা এক্স্যাক্টলি তুমি এখানে দিতে পারো, এবং পরে তোমাকে আধার কার্ড আপলোড করতে বলবে ওরা প্রুফ হিসাবে। তাই সেটা বুঝে শুনে তুমি দেখো কোনটা তুমি দিলে বেটার হয়। তারপরে জেন্ডার কারেকশন করাতে পারো, ডেট অফ বার্থ কারেকশন করাতে পারো, রিলেশন টাইপ কারেকশন করাতে পারো, রিলেটিভস নেম কারেকশন করাতে পারো, অ্যাড্রেস কারেকশন করাতে পারো, মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটাই তোমাকে এখানে অ্যাড করতে হবে তুমি যদি অনলাইনে ফর্ম ফিল আপ করাতে চাও তার আগে। ওকে, তো এখানে মোবাইল নাম্বার তুমি তোমার দিয়ে দেবে, দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবে, করে এরকম একটা ফাইনাল পেজ আসবে, এখানে ক্যাপচা দিয়ে এই যে প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানটা, এটাতে ক্লিক করে দেবে। এরপরেও আরেকটা কনফার্মেশন চাইবে তোমার কাছে যে ওকে কি না, আর একবার সাবমিট করতে হবে তোমাকে এরপরেও। তো এই পুরো যে ফর্মটা আমি দেখালাম এটা জাস্ট তোমাদের হেল্পের জন্য আমি দেখালাম, বাট আমি আবার চলে যাব ফেরত আমার নিজস্ব ফর্মে এখানে, যেটা আমি ফিল আপ করতে চলেছি। তো প্রথম থেকে আবার দেখাই। আমি আবার চলে গেলাম আমার ফিল enumeration form এ। এখানে আমার কাছে চাইলো আমার স্টেট এবং আমাকে দিতে হবে আমার ভোটার কার্ড নাম্বার। দিয়ে দিলাম আমি আমার ভোটার কার্ড নাম্বার। সার্চে ক্লিক করলাম, ডিটেলটা আবার চলে এলো। আবার এবার যেরকমভাবে তোমাদের দেখালাম সেইভাবে মোবাইল নাম্বারটাকে রেজিস্টার আমি আগেই করিয়ে নিয়েছিলাম, তাই জন্য এখানে ডাইরেক্টলি আমি আমার মোবাইল নাম্বারটা দেব, দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করব। ওটিপি এন্টার করে দিয়েছি আমি। ওটিপি এন্টার করার পরে আমার কাছে এই পেজটা এসছে। এবার এখানে বলছে কি সিলেক্ট ওয়ান ক্যাটাগরি, এই তিনটে ক্যাটাগরির মধ্যে একটা ক্যাটাগরি আমাকে সিলেক্ট করতে হবে। প্রথম অপশনটা হচ্ছে my name exists in the electoral roll in last SIR, যেটা না, মানে আমার নেম লাস্ট এসআইআরে ছিল না, 2002-তে আমার নাম নেই, মানে আমি এটা ক্লিক করতে পারবো না চাইলেও। তাই জন্য আমার কাছে এবার পরের অপশানটা দেখতে হবে আমাকে, সেটা হচ্ছে কি my parents name exists in the electoral roll of last SIR। তো এখানে বলছে যে লাস্ট এসআইআরে তোমার মা বাবার নাম আছে, তা আমার মা বাবার নাম আছে বলে আমি সেকেন্ড অপশানটা ক্লিক করলাম। এখানে থার্ড অপশানও আছে যেখানে তোমার মা বাবা বা কারোর নাম নেই, মানে তোমার নামও নেই, তোমার পেরেন্টসের নামও নেই লাস্ট SIR মানে 2002-তে, ঠিক আছে। সেটাই যদি তুমি ক্লিক করো তাহলে তোমার কাছে এই অপশানগুলো চলে আসবে। তোমাকে তোমার date of birth, guardian name বা father's name, mother's name, spouse name optional, place of submission কোথায় সাবমিট করেছিলে, এবং একটা প্রুফ, একটা ফটো তোমাকে এখানে আপলোড করতে হবে, যেটা মিনিমাম মানে ম্যাক্সিমাম 2 MB হতে পারে, মানে ছোট্ট সাইজের ফটো তোমাকে আপলোড করতে হবে এখানে। তারপরে সাবমিটে ক্লিক করতে হবে। আমার আছে মায়ের নাম বাবার নাম দুজনেরই, তাই জন্য আমি এটা ক্লিক করলাম সেকেন্ড অপশানটা, my parents name, ঠিক আছে। এবার এখানে এসে দেখতে পাচ্ছি স্টেটের নাম চাইছে প্রথমে, তো স্টেট আমি সিলেক্ট করে নেবো West Bengal. অ্যাসেম্বলি চাইছে, অ্যাসেম্বলিটাও আমি সিলেক্ট করে নেবো। তো এই যে ইনফরমেশানটা আমি এখানে চুজ করছি, যে ডিটেলসগুলো আমি এখানে দেব, স্টেট, অ্যাসেম্বলি, এগুলো কিন্তু সব আমার না, আমার প্যারেন্টসের, মানে আমার মায়ের অথবা আমার বাবার সেই সময় 2002-তে এক্স্যাক্টলি যেমন ছিল ঠিক তেমনভাবেই আমি এখানে এন্টার করবো এই ডিটেলগুলো। সেই সময়কার পোলিং স্টেশন কী ছিল, সেই সময়কার পার্ট নাম্বার কী ছিল, সেই সময়কার রিলেশন, সেই সময়কার না সরি, এটা তো সবসময় একই থাকবে, তা এই রিলেশনশিপটা কী আছে, যেরকম আমি মায়ের নাম দিতে চাইছি তাই মা এখানে সিলেক্ট করে নিলাম। তা এগুলো সব সেম সেই সময়কার হতে হবে। ওকে, তা আমি যাই এগুলো ফিল আপ করি। এগুলো তুমি সব ইনফরমেশনগুলো ভোটার কার্ডে পেয়ে যাবে কিছুটা, আর বাকিটা ওই যে লিস্টটা তুমি পুল আপ করবে 2002-এর, সেইখানে সব কিছু পেয়ে যাবে। যার নামটা তুমি চেক করতে চাইবে তার নামের পাশেই polling station number, part number ফর্মের উপরেই থাকবে, সব কিছু পেয়ে যাবে। তো আমি এখান থেকে সিলেক্ট করে নিই যেটা যেটা আমি জানি আমার জন্য। সব এন্টার করে যেই আমি সার্চ করব, সার্চে ক্লিক করলাম, অমনি চলে এলো নিচের এই পুরো ডিটেলসটা যেটা সিস্টেমে প্রিলোডেড আছে, চলে এলো। এবার আমাকে একটা চেকবক্স দিয়েছে এখানে, এই যে ছোট্ট একটা চেকবক্স যেখানে লেখা আছে my relatives name exist in electoral roll of West Bengal in 2002 as per the above details. তো আমাকে বলছে আমার পেরেন্টসের ইনফরমেশনটা এখানে, মানে লিস্টে নাম আছে, মা বা বাবার নাম আছে লিস্টে। তো আমি এটাকে ইয়েস করলাম, মানে চেকবক্স করে দিলাম, টিক করে দিলাম, করে কন্টিনিউতে ক্লিক করলাম। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পরে এইবার আসছে একটা ফর্ম যেটা আমাকে ফিল আপ করতে হবে এখানে, সেটা আমি তাড়াতাড়ি ফিল আপ করে নিই। ডিটেলস তো আমি ইনপুট করেছি, এবার আমি আমার ফটোটা আপলোড করব এখানে। আচ্ছা, এই ফটোটা আপলোড করার সময় আমার যেটা মনে হচ্ছে একটু প্রবলেম হচ্ছে এখানে, একটাই গ্লিচ দেখছো তোমরা, সেভ অপশানটার উপরে রোটেট অপশান চলে এসছে। এবার আমি যখন ক্লিক করছি ফটোটা রোটেট হয়ে যাচ্ছে, এটা একটা প্রবলেম। তো এটার জন্য আমরা কি করতে পারি, এটার জন্য আমরা প্রথমত এটাকে ছোট করি একটুখানি তোমাদের দেখানোর জন্য। এই যে সেভ অপশানটায় আমি ক্লিক করছি না, বারবার এটা রোটেট হয়ে যাচ্ছে, কারণ একটা আবছা রোটেট অপশান চলে এসছে এর উপরে। এটা হয়তো এই ফর্মটার কোনো একটা গ্লিচ আছে, তাই এটাকে আমি একবার ক্লোজ করে দেব। ক্লোজ করে দিয়ে আমি না আর একবার চেষ্টা করব এই ছবিটাকে এখানে দেওয়ার। এটা একটা প্রবলেম যেটা আমি চাই তোমরাও হয়তো ফেস করতে পারো, তাই এটার সলিউশনটা খুঁজে নেব। ছবিটাকে ক্লিক করলাম, করে এখন যেরমভাবে আছে আমার ফোনটা, মানে লম্বালম্বি ধরে রেখেছি ফোনটা, আমি ফোনটাকে এমনি সাইড ওয়াইজ কাত করে নেব। এই অপশানটা যখন আসবে রোটেটের, আমি রোটেট করে নেব স্ক্রিনটাকে।
রোটেট করে নিলে এবার দেখতে পাচ্ছি যে উপরে জুম আর রোটেটের যে অপশানটা ঠিক জায়গায় চলে গেছে এবং সেভ অপশানটা বেরিয়ে এসছে। তাই আমি এবার সেভে ক্লিক করতে পারি। সেভে ক্লিক করেছি, আমার ফটোটা এখানে চলে এসছে। এবার আমি আবার এটাকে ঘুরিয়ে নেব যেটাতে আমি আগে করছিলাম যেরমভাবে। তো চলে এসছি, আমার সব ডিটেল আমি এখানে ফিল করে দিয়েছি অলরেডি, অ্যান্ড আমি জাস্ট সাবমিটে ক্লিক করব। এখানে করলাম সাবমিটে ক্লিক, দেখা যাক কী পেজ আসে। আচ্ছা, তো এবার নিয়ে চলে এসছে আমাকে আধার কার্ডের পেজে, যেখানে আমাকে আধার কার্ড নাম্বার দিয়ে এখানে ভেরিফাই করতে হবে আমাকে। এবার আধার কার্ডের নাম্বার আমি দিয়ে দিয়েছি। এটা দেওয়ার পরে আমাকে গেট ওটিপিতে ক্লিক করতে হবে। তাহলে যে রেজিস্টার্ড নাম্বারটা আছে আধার কার্ডের, সেটাতে একটা ওটিপি আসবে। ওয়েট করছি সেই ওটিপিটার, এসে গেছে। ওটিপি দিয়ে দিয়েছি, I hereby state, আমার কনসেন্টও আমি এখানে দিয়ে দিয়েছি। এই বক্সটাকে চেক বক্স করে দেবে, এই যে এই বক্সটাকে তুমি চেক বক্স করে দেবে এরমভাবে। অ্যান্ড তারপরে আর কোনো কিছু করার নেই এই পেজটায়, সাবমিট ক্লিক করব। তো দেখো আমার ফর্মটা ফাইনালি সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। এখানে এই যে অ্যাকনলেজমেন্ট এসছে একটা, তোমরা দেখতে পাচ্ছ এটা একটা কনফার্মেশন মেসেজ চলে এসছে আমার মোবাইল নাম্বারে যে enumeration form টা সাবমিট হয়ে গেছে অনলাইন। আমার ভোটার কার্ড নাম্বারটা এখানে দেওয়া আছে। তো এরমভাবেই অনলাইন ফর্মটা তুমিও ফিল আপ করতে পারো এই গাইডেন্সগুলো ফলো করে। ভিডিওটা পুরো দেখেছো, এটার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড যদি সাবস্ক্রাইব না করে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। প্লিজ ভুলো না আমাকে কমেন্ট করে জানাতে তোমরা কীরম টাইপের ভিডিও পছন্দ করো, যাতে আমি সেরকম টাইপের ভিডিও নিয়ে আসতে পারি তোমাদের সামনে। Thank you so much, have a great day ahead and bye bye.